জেলা গ্রামোন্নয়ন বিভাগ বিদ্যুৎ বিল পরিশোধ না করায় Assam Power Distribution Company Limited Sribhumi জেলার বেশ কয়েকটি গ্রামীণ পানীয় জল প্রকল্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। ফলে 4 দিন ধরে বিদ্যুতের অভাবে রাতাবাড়ি কেন্দ্রের কেকড়াগোল চা বাগান, উত্তর কেকড়াগোল, বড়বালিয়া, বীরজাপুর, দামছড়া, ত্রিপুরা পুঞ্জি ও মোকামছড়া সহ মোট 6টি পানীয় জল প্রকল্প বন্ধ হয়ে রয়েছে। এতে বিশুদ্ধ পানীয় জলের সংকটে ওই সব গ্রামে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিদ্যুৎ বিল পরিশোধ না করায় পানীয় জল প্রকল্প বন্ধ, পানীয় জলের হাহাকার রাতাবাড়ি এলাকায়। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বিদ্যুৎ বিল পরিশোধ না করায় পানীয় জল প্রকল্প বন্ধ রয়েছে। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মনোজ মহান্তি। মনোজ, যেমনটা জানা যাচ্ছে, জেলা গ্রামোন্নয়ন বিভাগ বিদ্যুৎ বিল পরিশোধ না করায় Assam Power Distribution Company Limited Sribhumi জেলার বেশ কয়েকটি গ্রামীণ পানীয় জল প্রকল্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। এর ফলে ভোগান্তিতে সেখানকার বাসিন্দারা। কি তথ্য রয়েছে তোমার কাছে
দেখো সুধাশ্রী, জল জীবন মিশনের অধীনে কিন্তু কোটি কোটি টাকা সরকার খরচ করেছে গ্রামে গ্রামে পানীয় জল প্রকল্প পৌঁছে দেওয়ার জন্য, এবং সেই প্রকল্প যে পানীয় জল প্রকল্প কিন্তু দেখা গেছে যে এই মুহূর্তে শ্রীভূমি জেলা বা রামকৃষ্ণনগর যে বিধানসভা কেন্দ্র রয়েছে, নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের প্রায় 6টি পানীয় জল প্রকল্পের বিদ্যুৎ বিল পরিশোধ করেনি। এই বিদ্যুৎ বিল পরিশোধের দায়িত্ব কিন্তু রয়েছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের কাছে, কিন্তু পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ এই বিদ্যুতের বিল পরিশোধ না করায় দেখা গেছে যে প্রায় 6টি পানীয় জল প্রকল্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে বিদ্যুৎ বিভাগ, যার ফলে কিন্তু এই 6টি গ্রামে কিন্তু আজ পানীয় জলের সংকট দেখা দিয়েছে। কিন্তু এখন দেখা গেছে যে
মনোজ? সেখানকার বাসিন্দাদের সঙ্গে কি কথা বলা সম্ভব হবে?
হ্যাঁ নিশ্চয়ই, আমি এখানে রয়েছে, এখানকার যে স্থানীয় বাসিন্দা তারাও রয়েছেন, আমি তো ওদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করবো যে কদিন থেকে ওরা এই সমস্যায় ভুগছেন এবং কি হয়েছে আসল বিষয়। আপনাদের কদিন থেকে এই সমস্যা দেখা দিয়েছে?
আজ থেকে 6-7 দিন
কি ব্যাপার, জল পাচ্ছেন না
আমরা জল পাচ্ছি না।
কেন?
সরকারে বানাইয়া দিছে, আমরা অনেক পেয়েছি, কিন্তু আমরা জল পাই না। অনেকদিন আগে আমরা জল পাইতেছিলাম, একদিন পর পর জল পাইতেছিলাম, কিন্তু আজ 6 দিন থেকে আমরা মানে বাগানে জল নাই।
কেন জলটা নাই?
শুনিয়া যে আমরা যে সরকারে কারেন্টের বিল, কারেন্ট কাটিয়ে দিয়েছে।
আচ্ছা, কি ধরনের সমস্যা হচ্ছে আপনাদের?
আমি হীরামোহন দাস। আমাদের এইখানে 7 দিন থেকে জল পাওয়া যাচ্ছে না। জানা গেছে যে পিএইচইর জল ইলেকট্রিক কাটা হয়ে গেছে। তা আমাদের অনুরোধ যে অতি শীঘ্রই ইলেকট্রিক লাইন এখানে দেওয়া হোক, যাতে আমরা ঘরে ঘরে জল পাই।
জল না থাকা আপনাদের কি ধরনের সমস্যা?
অনেক কম, যাতে আমরা খাল বিল থেকে জল ব্যবহার করতে হয়।
দেখা গেছে যে জলের সমস্যা কিন্তু এখানে প্রচুর রয়েছে এবং এই জলের সমস্যার কারণে কিন্তু আজ এখানকার স্থানীয় যারা মানুষ রয়েছেন তারা সেই যে পিএইচই, সেই পিএইচই আমার ক্যামেরা পার্সন দেখাবেন, এখানে পানীয় জল যে প্রকল্প রয়েছে সেই পানীয় জল প্রকল্পের দৃশ্য দেখাবেন। এই পানীয় জল প্রকল্প থেকে কিন্তু এই গ্রামে জল সরবরাহ করা হয় এবং শুধুমাত্র এটি নয়, প্রত্যেকটি গ্রামে এই ধরনের পানীয় জল প্রকল্প রয়েছে এবং সেসব পানীয় জল প্রকল্প থেকে গ্রামে গ্রামে জল সরবরাহ করা হয়। কিন্তু দেখা গেছে যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয় কিন্তু বিগত কয়েকদিন থেকে, শুধুমাত্র এটি নয়, এটাকে নিয়ে আমি যেটুকু খবর এসেছে আমাদের হাতে যে প্রায় 6টি পানীয় জল প্রকল্প কিন্তু এই মুহূর্তে মুখ থুবড়ে পড়ে রয়েছে এবং গ্রামে কিন্তু জল সরবরাহ বন্ধ রয়েছে। গতিকে স্থানীয় যারা জনগণ রয়েছেন তারা কিন্তু দাবি জানিয়েছেন গ্রাম উন্নয়ন বিভাগের, বিশেষত বলতে গেলে শ্রীভূমি জেলার যে গ্রাম উন্নয়ন বিভাগ রয়েছে, গ্রাম উন্নয়ন বিভাগের সিইও যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে কিন্তু এই বিলটি পরিশোধ করা হয়। ফলে স্থানীয় যারা জনগণ তারা দাবি জানিয়েছেন অতি সত্বর এই বিলটি, বিদ্যুতের বিল পরিশোধ করার জন্য। এই যে পিএইচই দেখা যাচ্ছে, এই পিএইচই কিন্তু এই যে প্রকল্প, এই প্রকল্পে কিন্তু যা খবরে আমার কাছে এসেছে প্রায় 65,000 টাকা কিন্তু বিদ্যুতের বিল, বকেয়া বিল রয়েছে, যার দরুন কিন্তু বিদ্যুৎ বিভাগ বিল সেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। এর কিন্তু খেসারত ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। আজ কিন্তু কোনো বাড়িতে জল গিয়ে পড়ছে না, ওরা খাল বিলের জল পান করতে বাধ্য হচ্ছেন। সুধাশ্রী।
একদমই মনোজ, এই খবরের নজর রাখা হবে, তোমাকে ধন্যবাদ।